শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে আর একটা নতুন গান নিয়ে আসলাম, সেটা আমার লেখা, আমার সুর। আর এই গানগুলো আমার YouTube channel, Facebook channel দেখতে পাবেন। আমার YouTube channel, Facebook চ্যানেলের নাম হলো Song Creater JD, সেখানে গিয়ে আমার গানগুলো দেখতে পাবেন। আর আমি আগেই বলেছি, আমি কোনো গায়ক না, আমি লেখক। এই গানগুলো আমার লেখা, আমি লিখি আর সুর দিই। আমার গান গলা ভালো না, কিন্তু আমি চেষ্টা করি ভালো ভালো গান লেখা। নমস্কার।
ওরে পাগল মন, করিস না আর বায়না, সে তো তোর কোনো দিন হবে না, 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 না। ওরে পাগল মন, করিস না আর বায়না, সে তো তোর কোনো দিন হবে না, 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 না। মিছি মিছি দেখিলি স্বপ্ন তার কেন, তার মন কাঁদবে না কবু তোর জন্য, না, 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 না। মিছি মিছি দেখিলি স্বপ্ন তার কেন, তার মন কাঁদবে না কবু তোর জন্য, না, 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 না। ওরে পাগল মন, করিস না আর বায়না, সে তো তোর কোনো দিন হবে না, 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 না। সবই আশা ভরসা হলো ধূলি কণা যে, রং দেখি না, রূপ দেখি না, স্বপ্নগুলো সব গেল রে, না, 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 না। সবই আশা ভরসা হলো ধূলি কণা যে, রং দেখি না, রূপ দেখি না, স্বপ্নগুলো সব গেল রে, না, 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 না। ওরে পাগল মন, করিস না আর বায়না, সে তো তোর কোনো দিন হবে না, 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 না। একা একা চলি, নিজে নিজে কথা বলি, যাকে দেখি সব বাজে না, না। একা একা চলি, নিজে নিজে কথা বলি, যাকে দেখি সব বাজে। এত মানুষ একে কার উপর মন গেল, যে আমাদিকে ফিরে চায় না, ফিরে যায় না, ফিরে যায় না। ওরে পাগল মন করিস না বাইনা, সে তো তোর কোনো দিন হবে না, না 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 না। ওরে পাগল মন করিস না বাইনা, সে তো তোর কোনো দিন হবে না, না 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 না।